আল্লাহ, এত প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের স্টকে। আপনারাও কি তাই দেখছেন যে আমি দেখতে পাচ্ছি? ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমরা অ্যাভেলেবেল করে ফেলেছি আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন কত ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ব্যাগ রয়েছে, সব কিন্তু লেডিস আইটেম রয়েছে, কিছু ট্রাভেলিং ব্যাগ রয়েছে। চলুন দেখা যাক। ওয়াও, ফার্স্টে কিন্তু ল্যাভেন্ডার কালারটা দেখতে পেয়েছি। এটা কিন্তু খুবই একটা ইউনিক কালার। এটা কিন্তু বেসিক্যালি আপনারা খুব সুন্দরভাবে ট্রাভেলিং এ ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। সো এখানে কিন্তু অনেকগুলো চেম্বার আছে। হ্যাঁ, ফার্স্টেই কিন্তু ল্যাভেন্ডার কালারটা আমি ধরেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে। ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা কোনো জায়গায় বের হতে গেলে এই ধরনের ব্যাগ কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ওয়াও, কি সুন্দর কিউট না ডিজাইনটা দেখুন, কত সুন্দর প্রিমিয়াম লুকে করা আছে। এই সাইডে কিন্তু একটা বক্স সিস্টেম আছে। হ্যাঁ, এখানে আপনারা রাখতে পারবেন যেটা মনে চায় সেটা। কালারটাই কিন্তু পুরো মন কেড়ে নেওয়া কালার। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি চেম্বার আছে। এগুলা কিন্তু ম্যাক্সিমাম সবই চায়নার কজ। এখানে দেখতে পাচ্ছেন চায়না লেখা আছে। ওয়াও, চায়না থেকে এত সুন্দর ব্যাগ ইম্পোর্ট করে ফেলেছি আমরা। দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, আপনি কিন্তু হাতে নিয়ে যে কোনো জায়গায় ইনস্ট্যান্টলি ক্যারি করে নিয়ে যেতে পারছেন। শুধু কি তাই, এটা ছাড়াও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন একটা জেনারেলি ইউজ করার জন্য। ইউজুয়ালি কিন্তু আমরা এই ধরনের ব্যাগগুলো ইউজ করে থাকি নর্মালি, হাতে নিয়েও কিন্তু আমরা মার্কেটে যাই, বাজারে যাই, কিছু ডকুমেন্টারি কাগজপত্র কিন্তু আমরা নিয়ে যেতে পছন্দ করি। এই ধরনের ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে পারছেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেড কালারের কিন্তু একটা মেরুন রেড এর মধ্যে কিন্তু আছে। এখানে কিন্তু বড় একটা চেম্বার আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি জায়গা আছে ভেতরে। হ্যাঁ, খুব বেশি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, ভেতরে কিন্তু আরো একটি চেম্বার করা আছে। সো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যারাইভ হয়ে গেছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু এই কিউট কিউট ব্যাগগুলো নিয়ে ফেলতে পারছেন। তাছাড়াও শুধু কোনটা রেখে কোনটা কি নাই আমাদের কাছে দেখতে পাচ্ছেন। একটা নর্মাল, এটা কিন্তু একটা স্কুল ব্যাগ, আপনার বেবির জন্য কিন্তু স্কুল ব্যাগ হতে পারে একটা। নর্মালি ভার্সিটিতে যাওয়ার সময় কিন্তু আপনি ইউজ করতে পারছেন এই ব্যাগ ধরনের। দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো চেম্বার আছে, কালারটা তো মারাত্মক দেখতে পাচ্ছেন, একটা অফ হোয়াইটের মধ্যে একটা মেরুন কালারের কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, একটা চেম্বার আছে সামনে, আর কি সুন্দর একটা টয়েস কিন্তু অ্যাড করাই আছে। আমাদের কাছে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি বড় চেম্বার আছে, টোটাল একটা দুইটা তিন চারটা চেম্বার আছে একটা ব্যাগের মধ্যে। এটা কিন্তু খুবই ইউনিক দেখাবে নিয়ে গেলে। I think আরো আরো কালার আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু একটা ব্যাগ, এটা আপনি কলেজে ক্যারি করতে পারছেন, সামনেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানেও কিন্তু একটা চেম্বার আছে, সামনে কিন্তু আরেকটা সিক্রেট চেম্বার আছে যেখানে আপনি টাকা রাখতে পারছেন, আপনার ফোন ক্যারি করতে পারবেন। এটারও কিন্তু আমাদের কাছে কালার আছে, এটাও কিন্তু চায়না ব্যাগ, দেখতে পাচ্ছেন চায়না কিউট লেখা আছে। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করলে। তাছাড়াও ওয়াও, ব্যাগ ব্ল্যাক কালার একটা পেয়ে গেছি, এই সেমের মধ্যে কিন্তু ব্ল্যাক কালার একটা পেয়ে গেলাম। ওয়াও, চকলেট কালার আরো একটি ব্যাগ ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে।
ওয়াও, এখানে কিন্তু ডিফারেন্ট ভাবে চেম্বার দেখতে পাচ্ছেন, সামনে ডিজাইনটা দেখুন খুবই প্রিমিয়াম লুকে করা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু ছোট বড় করতে পারছেন, ব্যাগটা সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে। আর এটা তো পার্টি ওয়্যার, ওয়াও, এটা তো খুব ভালো লেগেছে আমার। দেখতে পাচ্ছেন হাতে নিয়ে সব জায়গায় আমরা যেতে পারবো, ক্যারি করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কিছু চেম্বার আছে। ফার্স্টে আপনি এখানে টাকা রাখতে পারছেন, কার্ড রাখতে পারবেন। তারপরে একটা বড় চেন আছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কিন্তু রানার গুলো আছে, খুবই স্মুথ রানার গুলো। হ্যাঁ, আর এটা কিন্তু চাইলে আপনি ঘাড়েও বাঁধাতে পারবেন। রাইট now আপনি ঘাড়ে নিতে পারছেন, সেই সাথে কিন্তু আপনি হাতে নিয়েও ঘুরতে পারছেন। দুইটা লেভেল কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। ওয়াও, তাছাড়াও পেয়ে যাচ্ছে একটা সাইড ব্যাগ, এটাও কিন্তু আমরা ঘাড়ে নিতে পারবো। এটাও ট্রাভেল ব্যাগ হিসেবে নেওয়া যেতে পারে, অনেক বড় আছে। আপনি এখানে ওখানে যাওয়ার সময় জামা কাপড় নিয়ে একটা পেইন নিতে হয়, এখন কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগগুলো পারচেস করে ফেলে জামা কাপড় নিয়ে কিন্তু কোনো পেইন নিতে হবে না। লাস্ট ওয়ান পার্টি ব্যাগের কিন্তু আরো একটি কালার আছে, chocolate colour and premium black colour. আপনারা যারা চাচ্ছেন এরকম ধরনের প্রিমিয়াম চায়না লেডিস ব্যাগগুলো পারচেস করতে, তারা দেরি করবেন না, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখুন, অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা ভিডিও চলাকালীন স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, তাই সবাই ফার্স্টলি পারচেস করে ফেলবেন। ধন্যবাদ সবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মেহজাবিন ইভা নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য বর্তমান সময়ের সব থেকে ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বক্সে কিন্তু এক বক্স সাজানো রয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কম বেশি সবারই প্রয়োজন হয়। এটা কিন্তু লেদার রিপেয়ার শু পলিশ। এটা কিন্তু স্পেশালি শু পলিশ হিসেবে সবাই ইউজ করে থাকে। এটা এত বেশি প্রয়োজনীয় সবার জন্য, স্পেশালি উইন্টার সিজনে, কেননা এই উইন্টার সিজনে কিন্তু সবারই কম বেশি প্রোডাক্টটা প্রয়োজন হয়। আর দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু হিউজ আইটেম রয়েছে। আর এই প্রোডাক্টটার মাধ্যমে কিন্তু আপনার জুতা আপনি পলিশের মাধ্যমে নতুন জুতার মতো একটা টাচ আপ পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ছোট্ট কাপড় থাকছে, তার সাথে কিন্তু একটা স্পঞ্জ থাকছে। এটার মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে আপনার শুটাকে আপনি পলিশ করতে পারছেন। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালার লিকুইড থাকবে, ব্ল্যাক কালার, যার মাধ্যমে কিন্তু আপনার শুটাকে আপনি ইনস্ট্যান্ট কিন্তু পলিশ করে ফেলতে পারছেন। পলিশ করার পর 10 থেকে 15 মিনিট হালকা একটু শুকানোর জন্য ওয়েট করলে কিন্তু আপনার জুতায় নতুনের মতো একটা ভাব চলে আসছে। আপনাদের যাদের প্রয়োজনীয় জিনিসটা যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন, বর্তমান সময় এগুলো কিন্তু অনেক অনেক ডুপ্লিকেট ভার্সন বাজারে বের হয়ে গেছে। আপনারা যদি চান 100% অথেন্টিক নিতে, অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে অথবা আমাদের ওয়েবসাইটে নক করতে হবে যদি 100% অথেন্টিক প্রোডাক্ট চান। আর যদি চান বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পারচেস করতে। আর এই শু পলিশটা কিন্তু এই শীতকালে সবারই কম বেশি দরকার। শু কিন্তু আমরা সবাই ইউজ করি, শু পলিশ কিন্তু আমরা সহজে করতে চাই না, অবহেলা করি। আপনারা চাইলে কিন্তু বাসায় বসে ইনস্ট্যান্ট এই প্রোডাক্টের মাধ্যমেই শু পলিশ করা কমপ্লিট করে ফেলতে পারছেন। যাদের প্রয়োজন, যারা অফার প্রাইসে চাচ্ছেন, এখনই ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইটে নক করুন।
ধারাবাহিকতা স্বয়ংক্রিয় বৃদ্ধি। ধারাবাহিকতার শক্তি, ব্যবসার অদৃশ্য ইঞ্জিন। ধারাবাহিকতার গুরুত্ব। ৪. বেশিরভাগ মানুষ মনে করে ব্যবসায় সফলতা আসে বড় আইডিয়া, বড় বিনিয়োগ বা হঠাৎ ভাইরাল হয়ে যাওয়ার মাধ্যমে। বাস্তবতা হলো, ব্যবসার প্রকৃত শক্তি লুকিয়ে থাকে একটি অদৃশ্য ইঞ্জিনে, যার নাম ধারাবাহিকতা। এই ইঞ্জিন চোখে দেখা যায় না, কিন্তু এটি ব্যবসাকে প্রতিদিন একটু একটু করে এগিয়ে নিয়ে যায়।
নতুন উদ্যোক্তারা সাধারণত প্রথম কয়েক মাস খুব আগ্রহ নিয়ে কাজ শুরু করে। প্রতিদিন পোস্ট দেয়, গ্রাহকের সাথে কথা বলে, পরিকল্পনা করে। কিন্তু কিছুদিন পর ফল ধীর মনে হলে আগ্রহ কমে যায়। এখানেই বেশিরভাগ মানুষ হেরে যায়। যারা জেতে তারা জেতে কারণ তারা ফল না দেখলেও কাজ চালিয়ে যায়। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলার আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। ধারাবাহিকতার মানে, ধারাবাহিকতা মানে নিখুঁত হওয়া নয়। ধারাবাহিকতা মানে খারাপ দিনেও কাজ থামিয়ে না দেওয়া, প্রতিদিন 1% উন্নতি করা। এই ছোট উন্নতিগুলো জমতে জমতে একসময় বড় ফল দেয়। বাস্তব উদাহরণ ধরুন, একজন দোকানদার প্রতিদিন সময়মতো দোকান খোলে, গ্রাহকের সাথে ভদ্র আচরণ করে, পণ্যের মান ঠিক রাখে। প্রথম দিকে বিশেষ পার্থক্য বোঝা যায় না, কিন্তু 6 মাস পর দেখা যায় গ্রাহক সংখ্যা বেড়েছে। কেন? কারণ মানুষ বিশ্বাস করে এই ব্যবসা নিয়মিত, নির্ভরযোগ্য। নতুন উদ্যোক্তাদের জন্য পরামর্শ। নতুন উদ্যোক্তা হিসেবে আপনাকে মনে রাখতে হবে, মোটিভেশন আসা যাওয়া করে, কিন্তু ধারাবাহিকতা সিদ্ধান্তের ফল। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে, আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। আজ মন চাইছে না, তবুও পোস্ট দিন। আজ বিক্রি কম, তবুও ফলো আপ করুন। আজ ক্লান্ত, তবুও 30 মিনিট শিখুন। এই অভ্যাসই একদিন আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। লক্ষ্য নির্ধারণ ও দৈনিক রুটিন। লক্ষ্য নির্ধারণের গুরুত্ব। লক্ষ্য ছাড়া ব্যবসা হলো দিকহীন নৌকার মতো। আপনি যতই পরিশ্রম করুন, সঠিক দিকে না গেলে কোথাও পৌঁছাবেন না। নতুন উদ্যোক্তাদের সবচেয়ে বড় ভুল হলো স্পষ্ট লক্ষ্য ছাড়া কাজ করা। লক্ষ্য নির্ধারণ মানে শুধু আমি বড় হতে চাই বলা নয়। লক্ষ্য হতে হবে স্পষ্ট ও মাপযোগ্য। যেমন, আগামী 90 দিনে 100 জন নিয়মিত গ্রাহক, প্রতিদিন 5 জন নতুন মানুষের সাথে কথা বলা, মাসে 20% বিক্রি বৃদ্ধি। দৈনিক রুটিনের গুরুত্ব। এরপর আসে দৈনিক রুটিন। সফল উদ্যোক্তারা আলাদা, কারণ তারা প্রতিদিন কি করবে সেটা আগে থেকেই ঠিক করে রাখে।
রুটিন আপনাকে সিদ্ধান্তের চাপ থেকে মুক্ত রাখে। একটি সহজ দৈনিক রুটিন হতে পারে: সকাল, পরিকল্পনা ও শেখা, 30-60 মিনিট। দুপুর, গ্রাহক যোগাযোগ ও কাজ। সন্ধ্যা, ফলো আপ ও বিশ্লেষণ। রুটিন মানে জেলখানা নয়, রুটিন মানে স্বাধীনতা, কারণ আপনি জানেন কখন কি করবেন। এতে সময় নষ্ট কম হয়, মাথা পরিষ্কার থাকে। লক্ষ্য ও রুটিনের সম্পর্ক। মনে রাখবেন, লক্ষ্য আপনাকে দিক দেয়, রুটিন আপনাকে গতি দেয়। নতুন উদ্যোক্তা হিসেবে আজই লিখে ফেলুন, আমার এক বছরের লক্ষ্য কি? আজ আমি কোন তিনটি কাজ করব? এই প্রশ্নগুলোই আপনাকে প্রতিদিন এগিয়ে নেবে। ছোট কাজ, বড় ফলাফল। ছোট কাজের গুরুত্ব। অনেকে ভাবে বড় কিছু না করলে বড় ফল আসে না, কিন্তু ব্যবসার বাস্তবতা উল্টো। ছোট কাজই বড় ফল তৈরি করে, যদি তা নিয়মিত হয়। প্রতিদিন 10 মিনিট গ্রাহকের কমেন্টের উত্তর দেওয়া, প্রতিদিন একটি পণ্যের ছবি আপডেট করা, প্রতিদিন একজন পুরনো গ্রাহকের খোঁজ নেওয়া। এই কাজগুলো ছোট মনে হয়, কিন্তু মাস শেষে এগুলো বিশাল প্রভাব ফেলে। ছোট কাজের প্রভাব। ধরুন আপনি প্রতিদিন মাত্র একজন নতুন মানুষের সাথে পরিচিত হচ্ছেন। এক বছরে সেটা 365 জন। যদি এর 10% গ্রাহক হয়, তাহলে আপনার ব্যবসার চেহারা বদলে যাবে। নতুন উদ্যোক্তাদের সমস্যা হলো, তারা একদিনে সব করতে চায়, তারপর ক্লান্ত হয়ে থেমে যায়। বুদ্ধিমান উদ্যোক্তা কম কাজ করে, কিন্তু প্রতিদিন করে। নিজেকে প্রশ্ন করুন, নিজেকে জিজ্ঞেস করুন, আজ এমন কোন ছোট কাজ আছে যেটা আমি প্রতিদিন করতে পারি? সেটাই আপনার গোপন অস্ত্র হবে। সময় ব্যবস্থাপনা ও ফোকাস। সময় ব্যবস্থাপনার গুরুত্ব। সময় সবার জন্য সমান, তবুও কেউ এগিয়ে যায়, কেউ যায় না, কারণ পার্থক্য তৈরি করে ফোকাস। নতুন উদ্যোক্তারা প্রায় সবকিছু একসাথে করতে গিয়ে কিছুই ঠিকমতো করতে পারে না। ফেসবুক, ইউটিউব, কল, নোটিফিকেশন সব মিলিয়ে মন ছড়িয়ে থাকে। ফোকাসের সমাধান। সমাধান হল কাজের সময় নোটিফিকেশন বন্ধ, এক সময়ে এক কাজ, অপ্রয়োজনীয় কাজে না বলা। দিনে যদি মাত্র 2-3 ঘন্টা গভীর ফোকাসে কাজ করতে পারেন, সেটাই অনেকের 8 ঘন্টার সমান ফল দেবে। ফোকাসের গুরুত্ব। মনে রাখবেন, ব্যস্ততা সাফল্য নয়, ফল সাফল্য। গ্রাহক বিশ্বাস গড়ার ধারাবাহিকতা। বিশ্বাস গড়ার প্রক্রিয়া। ব্যবসায় বিশ্বাস একদিনে আসে না। বিশ্বাস তৈরি হয় একই রকম ভালো আচরণ বারবার দেখলে। সময়মতো উত্তর দেওয়া, একই মান বজায় রাখা, ভুল হলে স্বীকার করা। এই ধারাবাহিক আচরণই গ্রাহককে বলে দেয়, এই ব্যবসার উপর ভরসা করা যায়।
বিশ্বাসের গুরুত্ব। নতুন উদ্যোক্তা হিসেবে আপনি হয়তো বড় ছাড় দিতে পারবেন না, কিন্তু বিশ্বাস দিতে পারবেন। আর বিশ্বাসই দীর্ঘমেয়াদে সবচেয়ে বড় সম্পদ। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। পণ্যের মান ধরে রাখার সিস্টেম। মান ধরে রাখার প্রয়োজনীয়তা। নতুন উদ্যোক্তারা প্রায়ই শুরুতে ভালো মান দেয়, কিন্তু চাপ বাড়লে মান নষ্ট হতে শুরু করে। এখানেই ব্যবসা ধীরে ধীরে বিশ্বাস হারায়। সফল ব্যবসা মানে শুধু ভালো পণ্য নয়, প্রতিবার একই মান। মান ধরে রাখার সিস্টেম। মান ধরে রাখতে হলে সিস্টেম দরকার। কাঁচামালের তালিকা, কাজের ধাপ নির্দিষ্ট, ডেলিভারির আগে চেক। একবার মান নষ্ট হলে বিজ্ঞাপন দিয়ে বিশ্বাস ফেরানো কঠিন। অনলাইন উপস্থিতির ধারাবাহিকতা। অনলাইন উপস্থিতির গুরুত্ব। অনলাইনে আজ নেই, কাল আছি, এভাবে বিশ্বাস তৈরি হয় না। মানুষ যাকে নিয়মিত দেখে তাকেই বিশ্বাস করে। প্রতিদিন না পারলেও সপ্তাহে 3 দিন পোস্ট, নিয়মিত স্টোরি, কমেন্টে উত্তর। অনলাইন উপস্থিতি মানে বিক্রি নয়, পরিচিতি তৈরি। কন্টেন্ট ও যোগাযোগের ছক। কন্টেন্টের গুরুত্ব। যে ব্যবসা কি বলবে জানে না, সে গ্রাহক হারায়। কন্টেন্ট এলোমেলো হলে মানুষ বিভ্রান্ত হয়। একটি সহজ ছক: শিক্ষা, তথ্য, বিশ্বাস, গল্প, রিভিউ, অফার, বিক্রি। কথা বলারও ভাষা থাকতে হয়, সহজ, সত্য, মানবিক। বিক্রয় প্রক্রিয়ায় শৃঙ্খলা। বিক্রয় প্রক্রিয়ার গুরুত্ব। ভালো পণ্য থাকলে বিক্রি হয় না, বিক্রিরও নিয়ম দরকার। কাকে আগে উত্তর দেবেন, কিভাবে দাম বলবেন, কিভাবে আপত্তি সামলাবেন। শৃঙ্খলিত বিক্রি মানে চাপ নয়, পরিষ্কার প্রক্রিয়া। ফলো আপের অভ্যাস। ফলো আপের গুরুত্ব। বেশিরভাগ বিক্রি হয় দ্বিতীয় বা তৃতীয় কথোপকথনে, কিন্তু নতুন উদ্যোক্তারা একবার কথা বলেই থেমে যায়। ভদ্র ফলো আপ। আপনি সিদ্ধান্ত নিয়েছেন, আর কিছু জানতে চান? ফলো আপ মানে বিরক্ত করা নয়, যত্ন দেখানো। টিম ও ডেলিগেশন। টিম ও ডেলিগেশনের গুরুত্ব। সব কাজ নিজে করলে আপনি আটকে যাবেন। উদ্যোক্তা মানে একা কাজ করা নয়, কাজ করিয়ে নেওয়া শেখা। ছোট কাজ অন্যকে দিন, পোস্ট করা, প্যাকেজিং, হিসাব। আপনি যদি সব করেন, ব্যবসা বড় হবে না। ডকুমেন্টেশন ও এসওপি। ডকুমেন্টেশনের গুরুত্ব। মাথায় রাখা ব্যবসা ঝুঁকিপূর্ণ, লিখে রাখলে কাজ সহজ হয়।
কিভাবে অর্ডার নেবেন, কিভাবে ডেলিভারি দিবেন। এসওপি মানে ব্যবসাকে মানুষ নির্ভর না রেখে সিস্টেম নির্ভর করা। প্রযুক্তি দিয়ে অটোমেশন। প্রযুক্তির গুরুত্ব। সব কাজ হাতে করলে সময় নষ্ট হয়। প্রযুক্তি ব্যবহার করুন। অটো রিপ্লাই, অর্ডার ফর্ম, হিসাব অ্যাপ। প্রযুক্তি উদ্যোক্তার সময় বাঁচায়। ডেটা ট্র্যাকিং ও সিদ্ধান্ত। ডেটা ট্র্যাকিংয়ের গুরুত্ব। অনুভূতিতে নয়, সংখ্যায় সিদ্ধান্ত নিন। কোন পণ্য বেশি বিক্রি, কোন পোস্টে রেসপন্স বেশি। ডেটা দেখলে ভুল কম হয়। আর্থিক শৃঙ্খলা। আর্থিক শৃঙ্খলার গুরুত্ব। ব্যবসার টাকা আর ব্যক্তিগত টাকা এক করলে সমস্যা হবেই। আলাদা হিসাব, খরচ লিখে রাখা, লাভ বুঝে নেওয়া। টাকা বুঝলে ব্যবসা টিকে। সমস্যা সমাধানের রুটিন। সমস্যা সমাধানের গুরুত্ব। সমস্যা আসবেই, ডেলিভারি দেরি, অভিযোগ, ক্ষতি। সফল উদ্যোক্তা সমস্যাকে ভয় পায় না। রুটিন করুন। সমস্যা কি, সমাধান কি, ভবিষ্যতে কিভাবে ঠেকাবেন। সমস্যা মানে শেখার সুযোগ। শেখার ধারাবাহিকতা। শেখার গুরুত্ব। যে শেখা বন্ধ করে, সে পিছিয়ে পড়ে। সপ্তাহে একটি ভিডিও, একটি বইয়ের অংশ, অভিজ্ঞ মানুষের কথা। শেখা মানে নিজেকে আপডেট রাখা। ব্র্যান্ডিং ও পরিচিতি। ব্র্যান্ডিংয়ের গুরুত্ব। নাম, রং, কথা বলার ধরন, সব মিলিয়ে ব্র্যান্ড। একই স্টাইল, একই বার্তা। মানুষ ব্র্যান্ড মনে রাখে, দাম নয়। গ্রাহক অভিজ্ঞতা উন্নয়ন। গ্রাহক অভিজ্ঞতার গুরুত্ব। একজন খুশি গ্রাহক আরও পাঁচজন আনে। সুন্দর প্যাকেজ, ভদ্র ব্যবহার, বিক্রয়ের পর খোঁজ। অভিজ্ঞতাই ভবিষ্যৎ বিক্রি। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। বাজার বিশ্লেষণ ও অভিযোজন। বাজার বিশ্লেষণের গুরুত্ব। বাজার বদলায়, আপনাকেও বদলাতে হবে। নতুন ট্রেন্ড, গ্রাহকের চাহিদা, প্রতিযোগীর কৌশল। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।